অর্থোপেডিক যাদের বিশেষ করে ব্যাক পেন আছে, যাদের ব্যাক পেন আছে তাদের জন্য এইটা ম্যাট্রেসটা হবে সম্পূর্ণ তাদের জন্যই।
আচ্ছা,
তো এটা ব্যবহার করা হয়েছে ভাই দেখেন তিনটা লেয়ার দিয়ে।
তাদের জন্য।
তো উপরে থাকবে একটা ফেল্ট, তারপর থাকবে যে একটা আপনার হাই ডেন্সিটিভ যে রিবন্ডেডটা আছে, এটা কিন্তু একদম সফট ভাই।
ওকে, আচ্ছা, এটা পুরোটাই ফোম,
জি জি, এটার উপর আমি উঠে দেখাই ভাই, যে দেখেন কতটা নরম ভাই, এই যে দেখেন কতটা নরম।
এটা পুরোটাই ফোম।
এটা শুইলে আপনার একদম শান্তির ঘুম, যত কষ্ট ক্লান্তি আছে আপনার ঘুমের ভিতরে সব চলে যাবে।
আচ্ছা,
আবার যেটা বলা হয় মেমোরি ফোম বলা হয় যেটা, আর এটা কিন্তু একদম রুটির মতো ভাঁজ করে, আর যেটা নর্মাল হবে ভাই তখন আপনার এইগুলো থেকে ফেলে যাবে।
হুম, আচ্ছা, মাত্র ত্রিশ মিনিটে যে কোনো ম্যাট্রেস
জি, তিরিশ মিনিটের ভিতরে আপনার অনাকাঙ্ক্ষিতভাবে যে প্রোডাক্টটা অর্ডার করবেন ঠিক ওইটাই বানাই দেবো। এগুলো হচ্ছে একটু নর্মাল ভাই, যারা একটু কম দামে খুঁজছে তাদের জন্য এগুলো আমরা দিয়ে দিই।
নর্মাল। আর আপনার আর আপনারা দিচ্ছেন যে উপরেগুলো এগুলা।
জি, এটা একদম হাই ডেন্সিটি রিবন্ডেড ভাই, এটা একদম আপনার রুটির মতো ভাঁজ করবেন, চিরবো না, ফাটবো না, বসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানা ভাই যেটা,
আমাদের এগুলো সম্পূর্ণ চায়না ফেব্রিক ব্যবহার করা হয়। আর আমাদের বিশেষ করে যে রিবন্ডেডটা অনেক আছে ভাই, জোড়া দিয়ে ব্যবহার করা হয়, আর আমাদের একদম সলিড থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে, কোনো জোড়া নাই। দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসলাম ভাই ভাই বেডিং হাউসে এবং ভাই ভাই বেডিং হাউস থেকে আজকে উন্নত মানের সকল ম্যাট্রেসের কালেকশন দেখবো ইনশাআল্লাহ। বরাবরের মতো ভাই ভাই বেডিং হাউস থেকে আমাদের সাথে রয়েছে রানা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি ম্যাট্রেস দেখবো আমরা?
জি ভাই, আজকে দেখাবো ভাই ম্যাট্রেস ভাই।
কি কি ব্র্যান্ডের ম্যাট্রেস আছে আপনার কাছে?
এদিকে আমাদের কাছে ভাই ম্যাট্রেসের ব্র্যান্ডটা বড় কথা না ভাই, আমাদের নিজস্ব কারখানা আছে, আপনি দেখে শুনে বসে একদম বানাই নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে আর ভাই ব্র্যান্ডের কোনো দরকারই হয় না ভাই, এটা হচ্ছে বড় কথা।
একদম নিজস্ব কারখানায়। আচ্ছা ঠিক আছে, আপনাদের ফ্যাক্টরি নিজস্ব ফ্যাক্টরি?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে বসে থেকে একদম আপনার নিজের প্রোডাক্টটা বানিয়ে নিতে পারবেন।
ওকে দর্শক, একদম ওনাদের শোরুমটা কিন্তু যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড যে মেন রোডটা আছে, এই যে মেন রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, বাইরে কিন্তু অনেক রোদ। এই মেন রোডের পাশে কিন্তু এই ভাই ভাই বেডিং হাউস দেখতে পাচ্ছি আমরা। ভাই তাহলে ম্যাট্রেস দেখি আমরা নাকি?
জি, ম্যাট্রেস দেখানোর আগে যেটা বলবো ভাই, যারা ম্যাট্রেসটা নেবেন ভাই, এই যে কিন্তু অনেকগুলো ম্যাট্রেস বানানো আছে, কিন্তু ভিতরে ম্যাটেরিয়ালস যে দেওয়া দেওয়া আছে সেটা কিন্তু আপনারা জানেন না।
জি, রাইট, ওকে, না না না,
হয়তো আপনারা আপনার এলাকা থেকে নিচ্ছেন, পাশে যে দোকানের ভিতর যেগুলো বানানো থাকে ওইগুলো নিতেছেন, কিন্তু আপনারা যে ভিতরে কি দিচ্ছে ওইটা কিন্তু দেখতে পাচ্ছেন না।
ওকে ঠিক আছে, রাইট,
আর অনেকে আছে চেইন করে দেয়, কিন্তু চেইনের জায়গা থেকে আপনার অতটুকু দিয়ে ভিতরে অন্য কিছু দিতে পারে।
দিতে পারে।
সেই ক্ষেত্রে আমি বলি আমাকে বিশ্বাস করার দরকার নেই, আপনারা চাইলে আমাদের কারখানা একদম বসে থেকে ম্যাট্রেসগুলো নিতে পারবেন।
আচ্ছা ওকে,
আর ম্যাট্রেসের কোয়ালিটিগুলো আমাদের কারখানায় আপনাদের দেখাবো, চলুন এখন।
আচ্ছা, তো এটাই হচ্ছে ভাই ভাই বেডিং হাউসের ছোটখাটো একটা ফ্যাক্টরি। এখান থেকে কিন্তু আপনাদেরকে মাত্র ত্রিশ মিনিটে যে কোনো ম্যাট্রেস।
জি, তিরিশ মিনিটের ভিতরে আপনার অনাকাঙ্ক্ষিতভাবে যে প্রোডাক্টটা অর্ডার করবেন ঠিক ওইটাই বানাই দেবো।
আচ্ছা ঠিক আছে, তো যেটা ভাই এখন রানিং আছে এটা কি ক্যাটাগরি?
এটা হচ্ছে ভাই অর্থোপেডিক, যাদের বিশেষ করে ব্যাক পেন আছে, যাদের ব্যাক পেন আছে তাদের জন্য এইটা ম্যাট্রেসটা হবে সম্পূর্ণ তাদের জন্যই।
আচ্ছা,
তো এটা ব্যবহার করা হয়েছে ভাই দেখেন তিনটা লেয়ার দিয়ে।
তাদের জন্য।
তো উপরে থাকবে একটা ফেল্ট, তারপর থাকবে যে একটা আপনার হাই ডেন্সিটিভ যে রিবন্ডেডটা আছে, এটা কিন্তু যতটুকু ডাবানো ভাই মেশিনই ডাবাই রাখছে, এমন রাস্তার পেজ ডেলে যত দিব তত রাস্তাটা ভালো হবে।
ওকে, আচ্ছা, আচ্ছা, ভালো হবে, রাইট,
সেক্ষেত্রে এই রিবন্ডেডটা ভাই যত মেশিনে চাপ দিব তত ভালো হবে।
ভালো হবে।
তো এই রিবন্ডেড হচ্ছে সেই রিবন্ডেড। তারপর আবার একটা ফেল্ট থাকবে, আর এই ফেল্টটা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই একদম মসৃণ থাকবে, একদম লেভেল থাকবে, কোনো ভেজাল নেই।
আচ্ছা আচ্ছা,
অনেকে আসছে ভাই দুই নাম্বার ফেল্ট, দুই নাম্বার রিবন্ডেড ব্যবহার করে অনেকে বালিশ ফ্রি দেয়, ডেলিভারি ফ্রি দেয়, অনেক কিছুই করে ভাই।
রাইট।
সেক্ষেত্রে আমরা দিতে পারছি না ভাই, আমরা একদম অথেন্টিক যে ম্যাট্রেসের ভিতরে যেগুলো দেওয়া দরকার ওইগুলো দিচ্ছি।
আচ্ছা
এই জন্য কিন্তু আমরা কিছু ফ্রি দিচ্ছি না, শুধু ডেলিভারিটা আপনাদের জন্য ফ্রি থাকবে।
আচ্ছা
আর অনেকে আছে ভাই যে দেখেন এই যে ফেল্টটা দেখায় আপনাদের,
আচ্ছা, মানে ফেল্ট, বিভিন্ন কোয়ালিটি ফেল্ট।
যেটা হচ্ছে ভাই দুই নাম্বার ফেল্ট।
ও এটাতে এমনি খুলে যাচ্ছে মনে হচ্ছে,
জি, এটা দেখেন একদম কিন্তু এগুলো আসমার সব কিছু বাইরে আইতেছে।
আঁশ বের হয়ে আছে।
জি, এইগুলো দিয়ে অনেকে ভাই এইটা ফ্রি দেয়, ওইটা ফ্রি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনারা এইগুলো নেন, আপনাদের চাইলে আমি দশটা বালিশ ফ্রি দিতে পারবো ওই কোয়ালিটি করে নিলে।
তাই
আর রিবন্ডের যদি আমরা এইগুলো ব্যবহার করা হয় তখন কিন্তু আপনার বালিশ একটা না দশটা বালিশ দিতে আমার গায়ে বাজবে না ভাই।
এই যে এই যে এগুলো এগুলা আপনার নর্মাল, আর আপনার
জি জি, এগুলো হচ্ছে একটু নর্মাল ভাই, যারা একটু কম দামে খুঁজছে তাদের জন্য এগুলো আমরা দিয়ে দিই।
আর আপনার দিচ্ছেন যে উপরে এগুলো এগুলা।
জি, এটা একদম হাই ডেন্সিটি রিবন্ডেড ভাই, এটা একদম আপনার রুটির মতো ভাঁজ করবেন, চিরবো না, ফাটবো না, বসবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রানা ভাই যেটা দেখছিলাম এটা হচ্ছে ইয়া আপনার হচ্ছে অর্থোপেডিক।
যে এটা হচ্ছে অর্থোপেডিক্স। আর এটা ভাই মিনিমাম ছয় ফিট বাই সাত ফিট খাটের যে ম্যাট্রেসটা, ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস ভাই।
হুম, আচ্ছা, এটা এটার মূল্য কত?
এটার প্রাইস পড়বে ভাই ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটা মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা
আর পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
আর সেক্ষেত্রে কিন্তু অনেকেই আছে ভাই দোকানে সাজানো থাকে, আপনার কাপড় দেখে পাগল হবে না, অবশ্যই আগে ভিতরে কি দিছে ওইটা দেখে আপনাদের ম্যাট্রেসগুলো ক্রয় করতে হবে। আর সেক্ষেত্রে আমাদের এই জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের কালার কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ফেব্রিকগুলো আমাদের এগুলো সম্পূর্ণ চায়না ফেব্রিক ব্যবহার করা হয়। আর আমাদের বিশেষ করে যে রিবন্ডেডটা অনেক আছে ভাই জোড়া দিয়ে ব্যবহার করা হয়, আর আমাদের একদম সলিড থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে, কোনো জোড়া নাই, দেখেন কোনো জোড়া নাই, পুরাটাই কিন্তু সলিড একদম
আর আপনারা চাইলে রিবন্ডেডটা পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি করেও নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো জোড়া থাকবে না, একদম সলিড থাকবে ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে।
আর এইটার সাথেও আরও যারা কম দামি পাচ্ছে নিতে চাচ্ছেন, এই যে একটা কোয়ালিটি আছে ওয়াটার প্রুফ ম্যাট্রেস বলা হয়, এই ম্যাট্রেসটা আপনি ভাঁজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার প্রাইস পরে কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস পরে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
জি, আর যারা মিডিয়াম কোয়ালিটি নিতে চান তারা এটা নিতে পারেন, ছয় ফিট বাই সাত ফিট প্রাইস পরে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে এখন দেখাবো ভাই এইগুলো হচ্ছে একটু শক্তর ভিতরে, যারা ফাইভ স্টার হোটেলে যে আরামটা করতে চান সেক্ষেত্রে এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারেন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা
এটি কিন্তু একদম সফট ভাই।
এটা পুরাটাই ফোম,
জি জি, এটার উপর আমি উঠে দেখাই ভাই, যে দেখেন কতটা নরম ভাই, এই যে দেখেন কতটা নরম।
এটা পুরাটাই ফোম।
এটা শুইলে আপনার একদম শান্তির ঘুম, যত কষ্ট ক্লান্তি আছে আপনার ঘুমের ভিতরে সব চলে যাবে।
আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, ওয়াও,
এটা একদম নরম থাকবে। আর এটা একদম ভাই ভাঁজ করতে পারবেন রুটির মতো, আপনি চাইলে পাটির মতো এরকমের ভাঁজ করে এক জায়গায় রেখে দিতে পারবেন। দেখেন আর এটা ছেড়ে দিলে অটোমেটিক ওর গন্তব্য ওর জায়গায় চলে যাবে।
আচ্ছা, ওয়াও, এটার আসলে নরম যে ইয়াটা অবস্থানটা দেখে আমি অবাক হচ্ছি। এটা কত ইঞ্চি? চার ইঞ্চি হয়ে যাচ্ছে, হাফ ইঞ্চি, তারও কম।
এটা চার ইঞ্চি আছে ভাইয়া।
দেখেন দুই হাত লেগে আঙ্গুল লেগে গেছে।
এটা যারা হোটেলে, যারা বিশেষ করে হোটেলে যে খাটগুলো ব্যবহার করা হয়, যারা শুইছেন অবশ্যই তারা এই ফিলটা পাবেন ভাই।
ওরে ভাই, এটা তো এটা তো সুতা চলে গেছে, দুই সুতায় চলে গেছে।
আর জি জি, এটা একদম সফট থাকবে, আপনি বসলে একদম এই পাশে চলে যাবে। আর এটা কিন্তু ভাই বিশেষ করে একদম রাবার যেটা বলা হয়, মেমোরি ফোম বলা হয় যেটা, আর এটা কিন্তু একদম রুটির মতো ভাঁজ করে, আর যেটা নর্মাল হবে ভাই তখন আপনার এইগুলো থেকে ফেরে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা একদম রেডি করা কত কাপড় সহ সেলাই করা?
এটা আপনার একদম প্রাইস পড়বে কিং সাইজ মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন আমাদের এই ম্যাট্রেসটা।
চার ইঞ্চি, চার ইঞ্চি।
জি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর আপনার পাঁচ ফিট বাই সাত ফিট নিলে পড়বে মাত্র এগারো হাজার টাকা।
ওকে, ঠিক আছে।
আর সেক্ষেত্রে কাপড় আছে, যে কোনো কাপড় দিয়ে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো যে কোনো টাইপের ম্যাট্রেস এখান থেকে অর্ডার দিয়ে বানানো যাবে না?
জি অবশ্যই,
আমাদের কোনো দর্শক যদি চায় উনি এসে দেখে বসে থেকে ম্যাট্রেস বানাবে।
জি অবশ্যই পারবেন। এই যে মাত্র তিরিশ মিনিটের ভিতরে আপনার অর্ডারকাঙ্ক্ষিত প্রোডাক্টটি বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, বিভিন্ন কালারও রয়েছে, আপনার যে কোনো এখানে কাপড় ইউজ করতে পারবেন। এই যে এখানে কাপড় আছে, এগুলো সব কিন্তু
এগুলো সম্পূর্ণ ভাই চায়না ফেব্রিক্স আমার, আর ভিতরে পেডিং সহ থাকবে সবকিছু।
চায়না ফেব্রিক্স। আচ্ছা,
অনেকে আছে ভাই পেডিং ছাড়া ইউজ করে, কিন্তু আমরা পেডিং সহ, জি জি, এই সাদা যে কাপড়টা বলা হয়।
পেডিং বলতে ভিতরে এই যে এটা, এটা ভিতরে যে সাদা কাপড়টা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা আসলে সরাসরি ফ্যাক্টরি থেকে বসে থেকে অর্ডার করতে চাচ্ছেন, অর্ডার করে বানাতে চাচ্ছেন, অথবা ভিডিও কলে থেকেও কিন্তু আপনারা এগুলো বানাতে পারবেন। আপনাকে ভিডিও কলে রেখে।
জি অবশ্যই, যারা প্রবাসী ভাইরা আছে অবশ্যই আপনারা আসতে পারবেন না, যদি আপনার লোকজন পাঠিয়ে দিতে পারেন।
আচ্ছা
আমাদের শোরুমটা একদম কিন্তু ইজিলি জায়গা, যেটা বলার মতো না।
ওকে,
যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড একশো নয় নাম্বার শোরুম আমাদের কাছে পেয়ে যাবেন, কারখানা প্লাস শোরুম।
হুম ভাই পি ফর্ম আপনাদের কাছে কত করে? পি ফর্ম
পিফোমটা আপনি যদি নেন সেই ক্ষেত্রে যে ছয় হাজার পাঁচশো টাকা হলো বড় সাইজটা দিয়ে, এটা ওয়াটার প্রুফ।
এই যে এটা, এটা এটা ছয় হাজার পাঁচশো টাকা পি ফর্মটা।
যারা একটু দেখা যায় আপনার বাসা চেঞ্জ করেন, ব্যাচেলার ভাইরা, এইগুলো বিশেষভাগ নিয়ে থাকে এগুলো।
আচ্ছা নিয়ে থাকে। ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কল আপনারা দেখতে পারেন, বা ছবি চাইলে ছবি দেওয়া যাবে, বিভিন্ন কাপড়ের ছবি নিতে পারবেন। আরও বিস্তারিত কথা চাইলে, কথা বলতে চাইলে স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।